আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আমাদের গাজীপুর টু কক্সবাজার ট্যুরের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলে আসলাম। আমার সাথে ট্রাভেল পার্টনার ছিল আমার হাজব্যান্ড আর 2 বছরের ছোট্ট বেবি। তো আমরা গাজীপুর হতে ভোর 5টায় উত্তরা এয়ারপোর্টের উদ্দেশ্যে সম্রাট বাসে করে চলে যাই। আমাদের জনপ্রতি হচ্ছে 100 টাকা করে পড়ে। তো এয়ারপোর্টে নামার মানে আমরা ঠিক 6:30-এ আর কি এয়ারপোর্টে পৌঁছে যাই। তো আমরা ভাবছিলাম ট্রেন বুঝি মিস করে ফেলতেছি, কিন্তু স্টেশনে গিয়ে দেখি অনেক লোকজন, মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। কারণ ওই দিন ভাগ্যক্রমে ট্রেন অনেক লেট ছিল। সাধারণত ট্রেন হচ্ছে লেট হচ্ছে করে না, বাট সেদিন আর কি ট্রেন আপনার 6:45-এর ট্রেন চলে এসেছিলো 8টায়, প্রায় 1.5 ঘন্টার মতো লেট ছিল। তো ট্রেনের ভিডিওটা হচ্ছে নিতে পারিনি, কারণ হচ্ছে অনেক ঝটপট করে আমাদেরকে ট্রেনে হচ্ছে উঠে পড়তে হয়, কারণ ট্রেন মাত্র 5 মিনিটেরও কম সময় ছিল, যেহেতু অনেক লেট করে আপনার হচ্ছে ফেলেছে। তো অনেকদিন পর আর কি শোভন চেয়ারের যাত্রা হচ্ছে করতেছি, কারণ আমাদের এটা অনেক লো বাজেট ট্যুর ছিল। আমাদের জনপ্রতি 700 টাকা করে হচ্ছে পড়েছিল। তো এই জন্য আর কি একটু টেনশনে ছিলাম, কারণ বেবি হওয়ার পর থেকে মানে আমার বেবি কখনো হচ্ছে এসি ছাড়া জার্নি হচ্ছে আপনার হচ্ছে করে নাই। আর যেহেতু ওই দিন অনেক গরম ছিল, কিন্তু ট্রেনে ওঠার পর থেকে দেখি যে আপনার ওই সাইডের আবহাওয়া আর কি অনেক ভালো ছিল। মানে যতই আপনার দক্ষিণ দিকে যাচ্ছিল ততই আপনার হচ্ছে মানে একটা ঠান্ডা বাতাস হচ্ছে আসতেছিল। তো সব মিলে আর কি ট্রেনের পরিবেশ অনেক ভালো ছিল। আমরা সুন্দর সুন্দর হচ্ছে সিনারি দেখতে দেখতে যাচ্ছিলাম। বিশেষ করে আকাশের মেঘগুলা অনেক মন ছুঁয়ে গেছিলো আমাদের, মানে খুবই ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল যে এই বুঝি কাছে পাহাড়, আমরা একটু একটু হাত বাড়ালেই পাহাড়গুলাকে হচ্ছে মানে হাত দিয়ে হচ্ছে ছুঁতে পারবো। তো সেদিনের জার্নিটা আমাদের আর কি অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল, কিন্তু বাট অনেকক্ষণ লেট করার কারণে আমরা হচ্ছে যেখানে আমাদের পৌঁছে যাওয়ার কথা 2টা 2:30টার দিকে, সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম সন্ধ্যা 6টার দিকে। তো হচ্ছে আমরা সাথে অনেক মানে হচ্ছে খাবার নিয়েছিলাম, না হলে তো খুব সমস্যায় পড়ে যেতাম, কারণ ট্রেনের খাবার সাধারণত স্বাস্থ্যের জন্য ভালো না, আর যেহেতু বেবিও ছিল তো এই জন্য আমাদের একটা অসুবিধা হয় নাই। তো এই অবশেষে আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছালাম। তো কক্সবাজার স্টেশনটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, মানে অনেক সুন্দর আর কি আপনার পরিপাটি করে হচ্ছে গুছানো, তো এই জন্য ভালো লাগছে আমার স্টেশনটা। কিন্তু ওখানে স্টেশনে নামার পরে আমাদের তো কলাতলিতে ছিল হোটেল, তো আপনার সিএনজিদের সাথে মানে ভাড়া বনতেছিল না ফার্স্টে, এই জন্য আমাদেরকে কিছুক্ষণ স্থায়ী করতে হয়, কারণ ওরা ভাড়া চাচ্ছিল অনেক। পরে অবশেষে বার্গেনিং করে আমরা 150 টাকায় হচ্ছে অটো ঠিক করি, ঠিক করে আমরা কলাতলিতে আমাদের হোটেলে যাচ্ছিলাম। তবে ওখান থেকে হচ্ছে বাসও আছে, যেহেতু আমাদের সাথে ব্যাগ ছিল বেশি, এই কারণে আমরা আর বাসের হচ্ছে ঝামেলায় যাইনি। আর দেখলাম যে বাসে হচ্ছে আপনার হচ্ছে কোনো হচ্ছে সিটও ফাঁকা ছিল না, অলরেডি বাস হচ্ছে ভরে গেছিলো, মানে আমরা স্টেশন থেকে বের হয়ে আসতে আসতে বাসের সিটটা হচ্ছে ভরে গিয়েছিল। তো আপনারা যদি হচ্ছে কেউ বাসে করে যাইতে চান এটাও পারবেন, কারণ বাসের মনে হয় জনপ্রতি 20 টাকা করে। তো এই আর কি। আপনারা যদি আমাদের কক্সবাজার ট্যুরের ফুল ভিডিও, মানে আমরা ওখানে গিয়ে হচ্ছে কী কী হচ্ছে করেছি, কোন কোন হোটেলে থাকছি, কোথায় কোথায় খাইছি, এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে প্রতিটা ভিডিও পার্ট পার্ট করে দিব। তো কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।